Hello guys, welcome to Rupa dream channel. আমি সকালবেলা মানে ব্লগটা শুরু করছি। এই যে দেখুন আমাদের চা খাওয়া হচ্ছে সকালবেলা বলে তো এখন দশটা বেজে গেছে। এই যে দশটা বেজে গেছে। আর এখন আমার মানে বড় মেয়েটাকে স্কুলে পাঠিয়ে আমরা একটু চা খেতে বসেছি। এই দেখুন আমাদের চা, এই যে রুটি বানিয়েছি, জল রুটি বানিয়েছি আর চা বানিয়েছি। আর আমার বুছোর মেয়ের জন্য দেখুন ছোট্ট করে একটা শিয়াল ও রুটিটা দেখুন কত বড় রুটি বানিয়েছি। ওকে এক গ্লাস জল দিয়েছি আর ওকে একটা প্লেটে দিয়েছি। খেয়ে নাও মামাম, খেয়ে নাও, খেয়ে নাও, না না খেয়ে নাও, আমরা সবাই খাবো। ও রাত দিয়ে খেতে দাও না, ও রাত দিয়ে খাবে।
এখন খাবে, আগে দেখাইতে লাগবে। কেন কেন
খাচ্ছ? এই লেফট হাত না, লেফট হাত না, নো লেফট হাত, রাইট হাত। হ্যাঁ হ্যাঁ ওই রাইট হাত দিয়ে খাও বাবা। ইস খুব ব্যস্ত খাওয়ার জন্য। আর এই যে আরেকটা আমাদের মোনা খাচ্ছে, বুড়া মোনা যে খাচ্ছে।
হুম
এটা খাচ্ছ, কি খাচ্ছ? এটা পাটিসাপটা বানিয়েছি।
পাটি সাপটা, ওটাও তো পাটি সাপটা।
ও দুটো পাটিসাপটা আর একটা জল রুটি বানিয়েছি, কেননা ক্ষীর ছিল না, দুটোর জন্যই ক্ষীর ছিল। আর শ্রেয়াকে একটা দিয়ে দিয়েছি, তার জন্য একটুই ক্ষীর ছিল, এই ক্ষীর দিয়ে একটু পাটিসাপটা বানিয়েছি। এই যে পাটিসাপটার মধ্যে ক্ষীরটাই দেখা যাচ্ছে।
এটা এটা দিব না স্যার। আচ্ছা।
না না ক্ষীরটা অনেক দিনের আগের, দেবে না ওকে, ও যেরকম খাচ্ছে এরকম ঠিক আছে।
হুম।
এবার আমিও খেয়ে নিচ্ছি। তো
ওই দিকটায় আমার চাটা খাওয়া শেষ, এবার আমরা রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে হঠাৎ করে আবার রেডি হয়ে কোথায় যাচ্ছি। আর এদিকটায় আমার দিদির মেয়েও আমার সঙ্গে যাচ্ছে। এদিকে আমার মোনাটাকে আমার ওই যে মিষ্টি ও ধরে রেখে দিয়ে রেখেছে, আর আমরা যাচ্ছি। তো এবার ফাইনালি বলে দিই আমরা কোথায় যাচ্ছি গাইস। আমরা যাচ্ছি আমার মেয়েটার আধার কার্ড বানানোর জন্য, ছোটো মেয়েটার আধার কার্ড বানানোর জন্য। আর বড় মেয়েটারও আধার কার্ড হয়নি, তো একসঙ্গেই আমরা সব দুজনের আধার কার্ড বানিয়ে নেব। আর এবার বাইকে যাচ্ছি। এই যে দেখুন গাইস, আমরা শিলচর আরবান মানে আরবান হসপিটালের সামনে আমরা এসে গেছি। তো আপনারা যদি মানে কোনো আধার কার্ড বানাতে চান তাহলে মানে আরবান হসপিটালের সামনে আধার কার্ড বানানো হয়, তো প্লিজ তাড়াতাড়ি করে আপনারা আধার কার্ড বানাতে পারবেন। পোস্ট অফিসে একটা সুকন্যার বানাতে ছিলাম, তো পোস্ট অফিসে আগে আসলাম। তো সুকন্যা আমরা তো জানতাম না গাইস যে পোস্ট অফিসের বই বানাতেও আমাদের সুকন্যার মানে সুকন্যার বই বানাতেও আধার কার্ড প্রয়োজন হয়। তো আমরা না কিছু জানে শুনে আমরা পোস্ট অফিসে ঢুকে গেছি যে আমরা আমি কিছু মানে বানাবো বলে। তো এখান থেকে বলে দিল যে আধার কার্ড প্রয়োজন, তো এখান থেকে আমরা চলে যাচ্ছি। আর সবাই দেখুন গাইস লাইনে দাঁড়ানো। আর হেড অফিসে আমি কোনোদিনও আসিনি, আর এখন এবার আসলাম, তো ভাবলাম যে না একটু ভিডিও করি। আর এবার ও বাইকটা স্ট্যান্ড করাচ্ছে আর আমরা যাচ্ছি আরবান হসপিটালও। তো মানে ফাইনালি আমরা আরবান হসপিটালে গিয়ে দেখতে পেলাম যে এখানে কোনো আধার কার্ড বানানো হয় না, কিন্তু আমাদেরকে ভুল ডিসিশন মানে দিয়েছে যে এখানেও আধার কার্ড বানানো হয়। তো আমরা এখান থেকে আবার চলে আসলাম। তারপরে বুঝলাম যে যে শিলচর শিলচর মিউনিসিপ্যালিটি অফিস আছে, এখানে মানে আধার কার্ড বানানো হয়। তো এটাই ফাইনাল, যেখানে মিউনিসিপ্যালিটি অফিসের মধ্যেই আমাদের আধার কার্ড বানানো হচ্ছে। আর এখানে আমরা আবার চলে যাচ্ছি মিউনিসিপ্যালিটি অফিসে আধার কার্ড বানানোর জন্য। তো কাগজ টাগজ জমা দিচ্ছে বানানোর জন্য। আর এদিক এই দিকটায় শুরু হয়ে গেছে আধার কার্ড বানানো। ছোটো মেয়েটার আধার কার্ড বানিয়ে নিয়েছে, এটা আর ভিডিও করা হয়নি। এদিকটায় বড় মেয়েটারও আধার কার্ড বানানো হচ্ছে। দেখুন গাইস, খুবই ভালো যে আধার কার্ড বানিয়েছিল মানুষটাও খুব ভালো। যে ওয়াটার সাপ্লাই অফিস আছে, এখানে তাড়াতাড়ি করে চলে আসবেন। তো আর কোনো কিছু অসুবিধা হলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তো আপনাদেরকে ফুল ডিটেলস বলে দেবো যে আধার কার্ডটা কোথায় বানানো হয়। ওকে আমার মেয়েটাকে বলছিল একটা সিগনেচার দেওয়ার জন্য, তো ও সিগনেচার দিচ্ছে। আর এই যে দেখুন আমরা কি কি কিনেছি, আমাদের এদিকে আধার কার্ড বানানো শেষ, তো আমরা একটু শপিং করে নিয়েছি। আর এদিকে একটা চেয়ার কিনেছি ওর জন্য। আর এতে এই যে দেখুন গাইস, আমার চেয়ারের মধ্যে আমার বেবিটাকে বসিয়েও দিয়েছে আমার দিদির মেয়েটা। এখানেও দেখুন বসিয়ে দিচ্ছে, ও খুব তাকাচ্ছে আমাকে কোথায় বসিয়েছে, আর দেখতেও জানি কীরকম কিউট লাগছে। আর এদিকটায় ভয়ও করছে যদি আবার মানে খুব জামের মধ্যে কোনো একটা ধাক্কা টাক্কা খেয়ে আবার পরে নাকি যায়। তো আমরা এখানে আবার বেশি সময় রাখলাম না, আমরা চেয়ার থেকে ওকে উঠিয়ে নিলাম। তো যে দেখুন গাইস, আমরা আমাকেও মানে খুব টেনশনে লাগছে যে আমি একটা কি ভাবছিলাম যে অন্য একদম রাস্তার দিকে তাকিয়ে আমি জানেন গাইস কি ভাবছিলাম, আমি টাকার হিসাব করছিলাম যে আমার টাকাটি কোথায় গেল, এতটা টাকা নিয়ে বের হয়েছি, এখন দেখছি শুধুমাত্র আমার ষাট ষাট টাকাই বাকি রয়েছে। এবার চলে আসলাম গড়ে, আর গড়ে আসার সঙ্গে সঙ্গেই আমরা তেঁতুল বের করে তেঁতুল খাচ্ছি, সবাই মিলে তেঁতুল খাচ্ছি। আর এটা আমার ফেভারিট। আর আমার মানে গড়ে আসে আর আমি মানে নিজেকে সামলাতে পারিনি, তো তেঁতুল নিয়ে খাচ্ছি। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে সন্ধ্যার সময় আমরা সবাই একটু ম্যাগি বানালাম, ম্যাগি খেয়ে নিচ্ছি। আর এদিকে আমাকে দেখুন গাইস, শুধু মানে দেখতে ভূত লাগছে, দেখতে কাজল টাজল দিয়ে একদম শেষ হয়ে গেছে আমার চেহারা। আর এদিকে সবাই মিলে আমরা এখন একটু ম্যাগি খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব।
এই যে আমাদের ম্যাগি তৈরি তৈরি না বা তা হলিছি।
যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা লাইক করবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। আর প্লিজ যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য আমি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, love you so much.